হ্যাঁ ভাই, সবাই হোলি খেলছে আর তুই শালা পিলি কুকুরের মতন বসে আছিস
দূর, ভালো লাগছে না।
কেন? তোর আবার কি হলো?
আমি আর মদ না লাস্টে হেঁটে হেঁটে যাচ্ছিল, ও ছাড়া দশ টাকা কুড়ায় পেল, আমাকে এক টাকাও ভাগ দিল না।
তুই অতটুকু কোথার জন্য হেডাক নিয়ে বসে আছিস?
হেডেক নিব নাই, দশ টাকা পেল, দশ টাকা।
ছাড়, ওসব বাদ দে, চল হোলি খেলবো।
হোলি খেলার জন্য প্রিয় মানুষ চাই।
কে বললো হোলি খেলার জন্য প্রিয় মানুষ চাই? আমাদের একটা সাড়ে সাতশো হলে যথেষ্ট।
এ কথাটা তুই ঠিক বললি। চ মাল খাবো গা।
অজয় বিজয় দু ভাই।
ইন্দুর পলায় মাল খাই,
টিলিড়িং টিলিড়িং। ইস শালা, হাত ভাল দুটো মাতাল পড়ে আছে। চ শালা দিকে রং দিয়ে ভরাইন দিব। ইস শালা, অজয় বিজয় দু ভাই।
ইন্দুর পলায় মাল খাই।
এ শালা চুপ না শালা উঠে যাবে।
হ্যাঁ, ওঠ, ঘর যাবি না? চল ঘর চ। ভূত, ছোট ভূত।
বিদয়টা
তুই বেঠিস, তোকে শালা কালো কুকুরের মতন লাগছে।
তোকে তো থালা কালো ছুয়ালের পালা লাগছে।
আমাদের কে রং লাগাইলো বলতো?
হ্যাঁ
বলছে আমাদের কে রং লাগাইলো?
হ্যাঁ
শালা বলছে আমাদের রং কে লাগাইলো?
হ্যাঁ।
বলছে আমাদেরকে রংটা লাগাইলো, রংটা।
কি জান ব্যথাতে গেটে মাথা করছে।
ওটা ওরকম হবাক নাই, মাথাটা গেঁদে ব্যথা করছে হবে।
বাস আর বলতে হবে নাই, ওটা সে একই। শালালা রং লাগাইছিস, ভালো করেছিস। শালালা জামাটা লিখে দিন ডালে, শালা একটি জামা তাতে মালটোতে দিন ছিল।
এ চ ঘর চ।
কি হলো? আমি খালি গায়ে ঘর যাব।
তুই কি বলতে খুঁজছিস? তুই জন্য নতুন জামা দেব নাকি?
দেখ পালাতে আমার মান সম্মান আছে, আমি জামা ছাড়া দিতে পারবো না।
তাহলে এবারে কি করব?
কেন তুই জামাটা দে পরে যাই।
আমি দিব নাই।
বালে বড় মাছ ছিলা হয়ে অমনি বলছিস।
লে ধর,
বালে বড় মাছ ছিলা হয়ে ছুড়িয়ে দিছিস।
লে ধর।
বালে বড় মাছ ছিলা হয়ে ভিক্ষা দিছিস।
পর।
বালে বড় মাছ ছিলা হয়ে আমাকে মারলি।
ঠিক আছে এবারে,
ও ঠিক আছে।
এবারে তো ঘর চল। আবার কি হলো রে?
আজ একটি মাল থাকলে উয়ার সঙ্গে আমি হোলি খেলছু।
এত কষ্ট নিয়ে তুই বেঁচে আছিস কি করে?
মাল খেয়ে। শুন দাদা, তাহলে একটি ছাই দি।
বল শুনি।
আমাদের পাড়ায় গেদে গলি, আমাদের পাড়ায় গেদে গলি, আর লাস্টে ঢেলে মিয়া দেখলে লাগান দিব হোলি।
বারে আমার আলতাফ রাজা হেবি দিলি তো।
You thank you thank.
ওটা you thank হবে নাই, ওটা thank you হবে।
হ্যাঁ ওই একই।
চল।
ও দাদা, ও দাদা, শালারা কালা নাকি রে? এ মাতাল!
কোন ছেলে আমাকে মাতাল বললি? আমি নিজের টাকায় খাচ্ছি, তোর বাপের টাকায় খাই নাই। দেখি যে শালা বাতা গলা তো কোথায় আছে, এক ঠেঙাতে মাথা ফাটাই দিব।
আরে দাদা, তোমাকে আমি মাতাল বলি নাই, তোমার দিব্যি।
হ্যাঁ দিব্যি খালি, তাইলে তো আমি ভুল শুনেছি।
বাট্টা আমাকে মাতাল বলছিস?
এ তুই মারলি কেন? সব কিছু ঠিক হয়ে গেছিল।
আ তা আমাকে আগে বলতে নাই।
মেরে দিলে, রক্ত বের করে দিলে।
সরি দাদা, don't mind.
তুই আমার মাইন্ডে মেরে ফাটান দিলে, তখন বলছিস সরি।
বল কি জন্য হাঁকাছিলি?
বলছি মাধবের ঘরটা কোন দিকে?
উয়ার সঙ্গে তোর কি দরকার?
ওর একটা অর্ডার এসছে, সেটা দিতে যাব।
Cash on delivery?
না না, অনলাইন পেমেন্ট করে দিনছে।
আমাদেরকে দিন দাও, আমরা উহাকে দিন দিব।
অমনি হয় না দাদা, যা জিনিস তাকে দেওয়ার নিয়ম আছে।
আরে দাদা, ও আমাদের ছোটবেলাকার বন্ধু।
আমি কি করে বিশ্বাস করবো যে ছোটবেলা তোমাদের বন্ধু?
ইয়া একেবারে কি করে বিশ্বাস করাবো? আমরা ছোটবেলাকার বন্ধু, একসাথে মাল খাই।
হ্যাঁ রে, বিশ্বাস করলে?
আদা বাড়ি আমাদের আমাদের মাথা পাইছে বাড়ি বাড়ি কেমন জলদি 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 জলদি।
শালা অজয় বিজয় দু ভাই, শালা ইন্দুর পরে মাল কে ইয়ার কি করছে রে? বল কিলো।
মাধব, তুই আমার সেই ছোটবেলাকার বন্ধু, ছোটবেলা সেই দোকানটা তুমি চাটনি খাবো বাবা বলে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছোটবেলার বন্ধু বেটে।
দেখ হলো বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস হইল না, তোমার অর্ডারটা এসছে।
কি ওটা দিন শিখবে?
ওই একটা জামা অর্ডার দিয়েছিল।
দাদা তোমার জামাটা।
বার ভালো জামা কিনেছিস, তাহলে পরে দেখা।
না শালা আজ পরবো না, তোরা যদি হোলি লাগাই দিস কালে আমি বিয়া করে পড়ে যাবো, মেয়ে ফাঁসাবো।
না লে লাগাবো না, তুই দিবি।
তোরা যখন ভালো করে বলছি তোমার জামাটা পরছি আমি, কিন্তু রং লাগাইস না। ধর।
কেমন হয়েছে বল? দু হাজার টাকা নিল না, দু হাজার টাকা খরচা আছে।
না না, কিছু কমই লাগছে।
কি কমে লাগছে রে?
এবারে ঠিক আছে। মানা বুলা হ্যাঁ হোলি।
ওটা ওরকম হবে না, বুড়ানো মানো হলে হ্যাঁ হবে।
ছে একই।
দাদা, আমার অর্ডারটা এসছে।
কি নাম আছে?
পটলা।
পটলা। হ্যাঁ হ্যাঁ, পটলা নামে একটা অর্ডার আছে।
পটলা, তুই কি অর্ডার দিচ্ছিস রে?
একটা জামা অর্ডার দিনছি।
আ জামা অর্ডার দিচ্ছিস? দেখি অল্প পরে দেখা।
হ্যালো গাইস, তো ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, কোন ডায়লগটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দিবে
অবশ্যই, আর ভিডিওটা তোমার বন্ধু ফ্যামিলির সাথে শেয়ার করে দাও যাতে ওরা দেখতে পারে। সবাইকে জানাই হ্যাপি হোলি।
নিয়ন।
আবার দেখা যাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।